রাস্তা একদম পুরা ভাইঙা চুইরা পুরা একাকার তছনছ, মানে ভাইঙা চুইরা পুরা তছনছ করা। এই তছনছটা হচ্ছে ভালোর জন্যে, কারণ এই রাস্তাটা যখন পাকা হবে তখন তো আলহামদুলিল্লাহ মানে সবচাইতে সেরা একটা রাস্তা হবে, পাহাড়ি রাস্তার মধ্যে সেরা একটা রাস্তা হবে এই রাস্তাটা তখন, যখন এটাকে ভেঙে চুরে তছনছ করে নতুন করে করা হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে বারৈয়ারহাট থেকে সাজেক বলেন আর খাগড়াছড়ি বলেন, বারৈয়ারহাট থেকে সাজেক যাওয়ার পথে বা খাগড়াছড়ি যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটার কাজ চলতেছে। তো সেই কাজের অগ্রগতিটাই আপনাদেরকে জানানোর বা দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটা ফুল লেনে করা হবে। তো আগের যে পিচ ঢালাই ছিল, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আগের পিচ ঢালাই, আর ওই পাশে যেটা দেখতেছেন ওটা হচ্ছে বাড়ানো হয়েছে। তো টোটাল রাস্তাটাই ফুল লেনের করা হবে। আর এই যে নুড়ি পাথরগুলো, এগুলো কিন্তু বাইকের জন্য বা বাইক চালানোর জন্য রিস্ক। এখানে কখনোই সামনে ব্রেক করা যাবে না, কারণ হচ্ছে নুড়ি পাথরে যদি একবার স্কিড করে তাহলে ব্যালেন্স করা একটু কষ্ট হয়ে যাবে। আর আমি এর আগে যখন এই রাস্তায় আসি তখন রাস্তার কাজ চলতেছে, মোটামুটি এখন তো অনেকটাই কমপ্লিট, শুধু পিচ ঢালাই মনে হয় বাকি আছে, আর কিচ্ছু না। হয়তো বা পিচ ঢালাইয়ের পরে রাস্তা হয়তো একদম পুরো স্মুথ হয়ে যাবে। তো আসলে এই রাস্তাটা ভ্রমণ পিপাসুদের বা আমরা যারা ভ্রমণ করি, ভ্রমণ করতে ভালোবাসি, যখন এই রাস্তার কাজ হয় নাই তখন কিন্তু খুবই খুবই খারাপ অবস্থা ছিল, ন্যারো ছিল, অতিরিক্ত সিএনজি ছিল। আর এই রাস্তায় হেয়াকো বা রামগড় পর্যন্ত সিএনজি চলে, বাস মোটামুটি এই একটা অতটা লোকাল নাই, কিন্তু লোকাল সিএনজিগুলো বেশি চলে, অতিরিক্ত সিএনজি, পাশাপাশি কিছু লোকাল অটো থাকে। এই জন্যে তখন রাস্তাটা অনেক ন্যারো। আর ন্যারো হওয়াতে আমরা যারা বছরে বা 2 মাসে 6 মাসে একবার আসি, আর আমরা আসলে তো মোটামুটি বড় একটা গ্রুপ নিয়ে আসি, তখন মোটামুটি মেনটেন করা, রাইড করা একটু কষ্টকর হয়ে যায়। আর এখন আশা করি যখন রাস্তাটা ফুল লেনের হবে আলহামদুলিল্লাহ, তখন তো আর কোনো সমস্যা হবে না। তবে সবাই একটু সাবধানে রাইড করতে হবে তখন, কারণ হচ্ছে আর এই দিকটা হচ্ছে আলগা মাটি দিয়ে রাস্তাটাকে বাড়ানো হয়েছে, এক এক পাশে এক এক রকম ভাবে বাড়ানো। যেমন এই পাশটা মেইন রাস্তা হচ্ছে এইটা, আর এই মেইন রাস্তার পাশে বাড়ানো হয়েছে। তবে কাজ চলতেছে কাজের গতিতে। আমরা যারা ট্যুর করি আমরা ট্যুর করতেছি আমাদের গতিতে, আর আমরা তো ভ্রমণ পিপাসু, ট্যুর করবই। এটা হচ্ছে এই পাশে দিচ্ছে হচ্ছে কাঁচামাটি, এগুলো বসতে হবে, আসলে একটু সময় দিতে হবে। যদি দীর্ঘ প্রসেস থাকে তাহলে সব জিনিসই ভালো হয়, পরিকল্পনা দীর্ঘ প্রসেস করতে হবে। এটা হচ্ছে মেন রাস্তা, আর এই পাশেরটা, এই পাশে হচ্ছে কাঁচা মাটি। এই মাটিগুলো বসতে হবে, যদি মাটিগুলো না বসে তার উপর যদি রাস্তাটা করা হয় তাহলে বেশি দিন থাকবে না, টিকবে না। রাস্তাটাকে টিকানোর জন্যে একটু তো প্রসেসিং করতে হবে, সময় দিতে হবে ধৈর্য সহকারে। যেমন এই কালভার্টগুলো ছিল না, কালভার্টগুলো নতুন করছে। আর যে কোনো রাস্তা করতে গেলে আগে কালভার্টগুলোই করতে হয়, তারপরে রাস্তাগুলোর কাজ করতে হয়। যোগাযোগ, রাস্তা করার জন্য মেন যোগাযোগ হচ্ছে কালভার্ট বা যে ব্রিজগুলো থাকে ওই ব্রিজগুলো। এইটার আবার দুই পাশে বাড়াইছে, এক পাশে না। এই মাটিগুলোকে বসার সুযোগ দিতে হবে। যাক, আশা করি এই রাস্তাটা যদি হয়ে যায় তাহলে আমরা যারা আসি বা এখানকার যারা লোকাল আছে তাদের জন্য অনেকটাই উপকার হবে, ভালো হবে। ভালো কিছুর জন্য একটু তো কষ্ট করতে হবে, ভালো কিছুর জন্য একটু অপেক্ষা করতে হবে। আর ভালো কিছুর জন্য অপেক্ষা করার পর, কষ্ট করার পর এমন কিছু রাস্তা আমরা বাইকাররা বা আমরা ভ্রমণকারীরা দেখতে পারবো, বা এখানকার এলাকাবাসী যারা আছে তারাও দেখতে পারবে। তার জন্য একটু সময় দিতে হবে। এরকম স্মুথ হবে টোটাল রাস্তাটা যখন কমপ্লিট করা হবে তখন এমন স্মুথ একটা রাস্তা আমরা দেখতে পারবো, এরকম দৃষ্টিনন্দন। আর এই রাস্তাটা টোটাল পর্যন্ত হচ্ছে রামগড় পর্যন্ত এভাবেই হবে। আর রামগড়ের পরে গিয়ে খাগড়াছড়ি পর্যন্ত কি কতটুকু সেটা আর আমি জানি না, জানলে নেক্সট ব্লগে হয়তো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এই রাস্তাটাই একদম রামগড় পর্যন্ত এমন ফোর লেনের করা হবে, আর ফোর লেনের না হলেও ডাবল লেনের করা হবে।
তো এটাই ছিল সার্বিক অবস্থা। সেটা হচ্ছে বারৈয়াহাট থেকে রেকো বা খাগড়াছড়ি বা সাজেক যাই বলি না কেন যাওয়ার রাস্তা। তো যারা এই রাস্তাটা বা এই রোড প্ল্যানটা যারা করবেন তাদের মাথায় অবশ্যই এটা রাখতে হবে যে এই রাস্তায় কাজ চলে, এবার দিনে বলেন আর রাতে বলেন, ঠিক ওইভাবেই আপনাদেরকে রাইড করতে হবে, আসতে হবে।